দ্রুত হাড় জোড়া লাগা এবং মজবুত হবার জন্য একটি অত্যাধুনিক বিজ্ঞানসম্মত চিকিৎসা পদ্ধতি হচ্ছে পালসড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি। আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ নাইম আল ইসলাম, ফিজিওথেরাপিস্ট। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের মধ্যে অনেকেরই এমন হয় যে শরীরের যে কোনো স্থানের হাড় ভেঙে যায় এবং তারপর আপনারা যখন সেখানে সার্জারি করান বা প্লাস্টার করান তখন অনেক সময় দেখা যায় যে হাড় আসলে ঠিকভাবে জোড়া লাগে না বা অনেক সময় জোড়া লাগতে দেরি হয়। তো এই সমস্যার জন্য আপনাকে একটি কার্যকরী সমাধান এনে দিবে আমাদের এই পালসড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি। তো এই পালসড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি বা পিএমএফটা কিভাবে আসলে আপনার হাড়কে জোড়া লাগাবে সেই ব্যাপারে আমি আপনাদেরকে একটু বলবো। আমরা যখন এই পালসড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডটা যখন আমরা হাড় যে জায়গাটায় ভেঙেছে বা যে জায়গায় ফ্র্যাকচার হয়েছে সেখানে যখন আমরা অ্যাপ্লাই করি তখন এই PEMF বা পালসড ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেকে এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স বা হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ইম্পালসটা নির্গত হয় এবং হাড়ের কোষে প্রবেশ করে, হাড়ের কোষে প্রবেশ করে সেখানে সিগন্যালিং পাথওয়েকে অ্যাক্টিভেট করার মাধ্যমে হাড়ের কোষের সংখ্যা দ্রুত বৃদ্ধি করে এবং ক্ষতিগ্রস্ত যে টিস্যুগুলো আছে সেগুলোকে দ্রুত রিপেয়ার করে দেয়, সেখানে ব্যথা কমায় এবং খুব দ্রুত আসলে হাড়টাকে জোড়া লাগতে এবং মজবুত করতে সহায়তা করে। তো এই ব্যাপারে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ধরনের আধুনিক চিকিৎসা নিয়ে Future Health সর্বদাই আপনাদের পাশে আছে। ধন্যবাদ।